Hello everyone, welcome or welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে ওই পৌনে এগারোটা নাগাদ। তো রাস্তা থেকে যাচ্ছি, আজকে না প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, বুঝতে পারছো কিভাবে রোদ আছে।
এখন যাচ্ছি বান্ধবীর বাড়িতে। আসলে ওদের ওখানে কালী পুজোটা খুব বড় করে হয়, তো ওই ইনভাইট করেছে, ওখানেই যাওয়া। তো মাঝপথে দাঁড়িয়ে গেলাম কিছু মিষ্টি নেওয়ার জন্য, ওই আর কি ছোটোখাটো কিছু। আর দেখো আমার পুচকু কীভাবে দেখছে, মানে এতদিন ওকে বাইক করে নিয়ে গেলে ঢাকা ঢুকি চাপা দিয়ে নিয়ে যাওয়া হতো, ঠিক আছে, যাতে বাইরের হাওয়াটা না লাগে, শীতকাল ছিল। আর এখনও বাইরের সব কিছু দেখে বেশ এনজয় করছে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে Subcribe করছো না, তারা প্লিজ Subcribe করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। কিন্তু রোদের জন্য এই স্টোলটা ঢাকা দিয়ে নিয়েছি। একটু দাঁড়ালাম, সামনে দেখলাম আখের রস ব্যাপারই আছে, তো ওকে বললাম এক গ্লাস করে রস খেয়ে নেওয়া হোক। তারপর কি আবার চললাম নিজেদের গন্তব্যস্থলে।
One more time and one more night without your hands, without me in your arms. Looking back, I wonder why I didn't show you how deep is my love.
যাই হোক, চলে এসেছি অনেকক্ষণ, তো সেইভাবে আর ভিডিও প্রথমেরগুলো নেওয়া হয়নি। আসলে না ভুলেই গিয়েছিলাম যে আমি ভ্লগ করছি। তো এদিকে দেখো, ওই ফ্রেন্ড যখন বিউটিশিয়ানিস্ট বা মেকআপ আর্টিস্ট হয় তখন যেটাই হয়। অনেক দিন ধরে আমি যেহেতু বাইরে যাইনি, নিজের সেইভাবে কেয়ারও নেওয়া হয়নি। ও দেখেই বললো তোর আইব্রোস টাইব্রোস কিছু করা নেই, চল করে দিই। দেখো হাজার কাজের মাঝখানেও কিন্তু আমার আইব্রো করে দিতে বসে গিয়েছে। আইব্রোজ ওই মুখে থ্রেডিং টুকিটাকি, এগুলো হচ্ছে কি জানো তো, নিজেদের বন্ধু যখন সেই কাজটা জানে বা সেই প্রফেশনে থাকে তারই সুবিধা। আর এইদিকে মাসিমা এবং রিয়া দুজন মিলে কিন্তু লুচি করতে বসে গিয়েছে। আসলে ও ভাজছে ওদিকে লুচি, আর এদিকে কিন্তু মাসিমা বেলে দিচ্ছে। আর কিন্তু বেশ অনেকগুলোই লুচি করতে হবে, দেখতে পাচ্ছ ওরা এদিকে করছে বেচারা। বাড়িতে যেহেতু সবসময় গ্যাসেই করে, এখানে কিন্তু ও মাটির উনানেই করছে। যাই হোক, আসলে পূজার কিছু ক্লায়েন্ট এসছে, কেউ আইব্রো করবে, কেউ হেয়ার স্ট্রেটনিং করবে, সেই জন্য ওই জন্য ও একটু ব্যস্ত হয়ে গিয়েছে।
তাই সব বন্ধুরা মিলে একটু ওই টুকিটাকি হেল্প করেই সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। আর আমি তো আর মাঠে যেতে পারবো না, যেহেতু কালী পুজো, ওই বন্ধুদের সাথে আড্ডা মারতেই এসেছি বলতে পারো। সন্তু যাবে বাইরের দিকে। তার আগে দেখো বাবু কিন্তু সবার আগে খেয়ে নিচ্ছে, বলে সব কিছু পরে পেট পুজোটা কিন্তু সবার আগে। যাই হোক ওইদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছে। তারপরেই কিন্তু সন্ধ্যাবেলা আমাদের আর এক বান্ধবী রূপা, সে কিন্তু চলে এসেছে। একটা খামতি রয়ে গিয়েছিল, যাই হোক সব কিছু পূরণ হয়ে গিয়েছে। এবার শুধু বন্ধুদের আড্ডা। আর আমার মেয়ে দেখো যখনই ওর কোলে যাচ্ছে তখনই কাঁদছে, আর জানি না কেন ওই মুহূর্তে আমার মেয়ে না প্রচুর কাঁদছিল। আমি ভাবছিলাম হয়তো গরম হচ্ছে, তাই ওইভাবে হাওয়া করছিলাম। আর এইদিকে আইটেমে ছিল লুচি, সিমুই, ঘুগনি এবং আলুর তরকারি, আর চারটি পাঁপড় মিষ্টি ছিল, সেগুলো আর এইভাবে তোলা হয়নি। যাই হোক,
তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে Subcribe করছো না তারা প্লিজ Subcribe করে আমার পরিবারের সদস্য হয়ে যাও।
তো বন্ধুরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তারপর রাত্রের দিকে সন্তুরা মাঠের দিকে চলে গিয়েছিল, আর পরের দিন সকালে বাড়ি চলে এসেছিলাম। তা ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।
আর অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু Subcribe করে নিও।